পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্বারা পরিচালিত প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগের পরীক্ষা টেট দু হাজার তেইশ, এই পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়েছিল গত সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখ থেকে এবং এই ফর্ম ফিল আপের শেষ তারিখ ছিল গত অক্টোবর মাসের আট তারিখ পর্যন্ত। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ টেট দু হাজার তেইশ পরীক্ষার দিন ধার্য করেছিল প্রথমে ডিসেম্বর মাসের দশ তারিখে, কিন্তু অনিবার্য কারণবশত ডিসেম্বর মাসের পাঁচ তারিখে পর্ষদ এই তারিখটি পরিবর্তন করে ডিসেম্বর মাসেরই আগামী চব্বিশে ডিসেম্বর টেট দু হাজার তেইশ পরীক্ষার দিন ধার্য করেছে। আজ রাত বারোটার পর থেকে টেট দু হাজার তেইশ পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে। আজকের আপডেটে অনলাইন থেকে টেট দু হাজার তেইশ পরীক্ষার অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন তা স্টেপ বাই স্টেপ পদ্ধতি এবং অ্যাডমিট কার্ডে পরীক্ষার্থীদের জন্য পর্ষদ যে চোদ্দটি নির্দেশিকা জারি করেছে সেগুলি জেনে নিন।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্বারা পরিচালিত টেট দু হাজার তেইশ পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য প্রথমেই West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করবেন। এর জন্য আপনার মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে W B B primary education dot ORG এই কথাটি লিখে সার্চ করলেই West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেটি এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন হোম পেজের মেনুবারের ইম্পর্টেন্ট লিঙ্কস অপশানে ক্লিক করবেন। এই পেজের দু নম্বর option online application for teacher eligibility test two thousand twenty three এই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে পাঁচটি অপশান দেখতে পাবেন। তার মধ্যে থেকে Teacher Eligibility Test two thousand twenty three এই বক্সটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবারও পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের পাঁচ number option print and download admit card এই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ লিখে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বারটি অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের একদম ওপরেই পার্সোনাল ডিটেলস অংশের ফার্স্ট অপশানই হলো রেজিস্ট্রেশন নাম্বার, যেটি এখন আপনার স্ক্রিনের ডান দিকে দেখতে পাচ্ছেন। এখন ডিওবি বক্সে ক্লিক করলে একটি ক্যালেন্ডার ওপেন হবে। এই ক্যালেন্ডার থেকে প্রথমে পরীক্ষার্থীর জন্মসাল, তারপর জন্ম মাস, তারপর জন্ম তারিখটি সিলেক্ট করবেন। এরপর প্রিন্ট অ্যাডমিট কার্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাডমিট কার্ড পিডিএফ ফরম্যাটে দেখতে পাবেন এবং ডাউনলোড বাটনে ক্লিক করে অ্যাডমিট কার্ডটির দুটি প্রিন্ট আউট করে রাখবেন। আপনার স্ক্রিনে এখন টেট দু হাজার পরীক্ষার অ্যাডমিট কার্ডটি দেখতে পাচ্ছেন। অ্যাডমিট কার্ডে লেখা তথ্যগুলি সব সঠিক আছে কিনা দেখে একবার মিলিয়ে নেবেন। এখন অ্যাডমিট কার্ডের কিউআর কোড অংশের উপরে সেন্টার অফ এক্সামিনেশন ভেন্যু, অর্থাৎ পরীক্ষার্থীর টেট দু হাজার তেইশ পরীক্ষা কোথায় দেবেন বা কোথায় সিট পড়েছে সেই কেন্দ্রটির নাম এবং তার ঠিকানা দেখতে পাবেন। এখন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ পরীক্ষার্থীদের জন্য অ্যাডমিট কার্ডে যে চোদ্দটি নির্দেশিকা জারি করেছে সেগুলি জেনে নিন। প্রথম নির্দেশিকাটি হলো, পরীক্ষা শুরু হওয়ার অন্তত দুই ঘন্টা আগে প্রার্থীকে পরীক্ষা কেন্দ্রে রিপোর্ট করতে হবে। অর্থাৎ দুপুর বারোটা থেকে যেহেতু পরীক্ষা, তাই সকাল দশটার মধ্যে পরীক্ষার্থীকে নিজের পরীক্ষা কেন্দ্রে চলে আসতে হবে। দু নম্বর নির্দেশটি হলো, কোনো পরীক্ষার্থীকে তার অ্যাডমিট কার্ড, বৈধ পরিচয়পত্র, সঠিক অনুসন্ধান এবং বায়োমেট্রিক যাচাইকরণ ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। হ্যান্ডহোল্ড মেটাল ডিটেক্টরের মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের গেটে পুরুষ ও মহিলা প্রহরীদের দ্বারা আলাদাভাবে পরীক্ষা করা হবে এবং যেসব পরীক্ষার্থীরা একটি নির্দিষ্ট ধর্ম অনুসরণ করেন এবং প্রথাগত পোশাক পরেন তাদের সময় মতো রিপোর্ট করতে হবে, যাতে তাদেরকে সঠিকভাবে পরীক্ষা করার জন্য যথেষ্ট সময় থাকে। তিন নম্বর নির্দেশটি হলো, বিশেষভাবে সক্ষম প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে প্রয়োজনীয় শংসাপত্র এবং প্রযোজ্য ক্ষেত্রে লেখক সম্পর্কিত নথিপত্র অবশ্যই সঙ্গে আনতে হবে। এই ক্ষেত্রে পরীক্ষার্থীর সংশ্লিষ্ট জেলার ডিআই অফিসের কাছ থেকে নেওয়া অনুমতিপত্রটি পরীক্ষা কেন্দ্রে গেটে দেখাতে হবে। যদি একজন বিশেষভাবে সক্ষম প্রার্থীর লেখকের প্রয়োজন হয়, তবে এই ধরনের প্রার্থীদের জন্য অতিরিক্ত পঞ্চাশ মিনিট সময় বরাদ্দ আছে। চার নম্বর নির্দেশটি হলো, পরীক্ষা কেন্দ্রের গেটে পরীক্ষার্থীকে ওয়েবসাইট থেকে ডাউনলোড করা অ্যাডমিট কার্ড এবং তার সঙ্গে একটি বৈধ আইডি প্রুফ, যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা আধার কার্ড বা প্যান কার্ড বা ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স, এর মধ্যে যে কোনো একটি আইডি কার্ড দেখাতে হবে। এই ডকুমেন্টসগুলি ছাড়া কোনো পরীক্ষার্থীকে কোনো অবস্থাতেই পরীক্ষা কেন্দ্রের ইনচার্জ উক্ত পরীক্ষায় অংশগ্রহণের অনুমতি দেবে না। পাঁচ নম্বর নির্দেশটি হলো, কোনোভাবেই কোনো পরীক্ষা কেন্দ্র পরীক্ষার্থীদের বহন করা পর্ষদ নির্দেশিত নিষিদ্ধ জিনিসপত্রের নিরাপদ হেফাজতের দায়িত্ব নেবে না। ছ নম্বর নির্দেশটি হলো, প্রত্যেক পরীক্ষার্থীর সাথে নিয়ে যাবেন কালো বল পেন, ওয়েবসাইট থেকে ডাউনলোড করা অ্যাডমিট কার্ডের দুটি কালার কপি এবং একটি পাসপোর্ট মাপের কালার ছবি, যে ছবিটি অনলাইন ফর্ম ফিল আপের সময় আপলোড করেছিলেন। সাত নম্বর নির্দেশটি হলো, প্রত্যেক পরীক্ষার্থীর জন্য নির্দিষ্ট রোল নাম্বার অনুযায়ী একটি করে আসন বরাদ্দ রয়েছে। পরীক্ষার্থীদের শুধুমাত্র তার রোল নাম্বার অনুযায়ী নির্দিষ্ট আসন খুঁজে বার করতে হবে এবং সেই আসনেই তাকে পরীক্ষা দিতে হবে। যদি অন্য কোনো আসনে বসে তিনি পরীক্ষা দেন এবং ধরা পড়েন, তাহলে তৎক্ষণাৎ তার পরীক্ষা বাতিল বলে গণ্য হবে। আট নাম্বার নির্দেশটি হলো, পরীক্ষা শুরু হওয়ার পর কোনো পরীক্ষার্থী যদি পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হন, তখন পরীক্ষা কেন্দ্রে তাকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে না। ন নম্বর নির্দেশটি হলো, কোনো অবস্থাতেই কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে এইসব জিনিসগুলি নিয়ে আসবেন না।
যেমন প্রিন্টেড বা লেখা যায় এমন কোনো বস্তু, কাগজের টুকরো, জ্যামিতি বক্স, পেন্সিল বক্স, প্লাস্টিকের pouch, calculator, scale, writing pad, pen drive, long table, electronic pen, electronic scanner, cardboard, জলের বোতল, mobile phone, Bluetooth, earphone, microphone, pager, health band, ঘড়ি, ক্যামেরা, ওয়ালেট, চশমা, হ্যান্ডব্যাগ এবং সোনার গহনা। দশ নম্বর নির্দেশটি হলো, পরীক্ষার হল বা কক্ষে ধূমপান, গুটকা চিবোনো, থুতু ফেলা বা এই জাতীয় কোনো উপদ্রব তৈরি করা কঠোরভাবে নিষিদ্ধ। পরীক্ষা কক্ষের ভিতরে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস জাতীয় কোনো খাবার বা পানীয় গ্রহণ করা বা পরীক্ষার সময় সেবন করা যাবে না। এগারো নম্বর নির্দেশটি হলো, পরীক্ষার সম্পূর্ণ সময় শেষ না হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট পরিদর্শকের বিশেষ অনুমতি ব্যতীত কোনো পরীক্ষার্থীকে তার আসন বা পরীক্ষা কক্ষ ছেড়ে যেতে দেয়া হবে না। বারো নম্বর নির্দেশটি হলো, পরীক্ষার শেষে প্রত্যেক পরীক্ষার্থী ইনভিজিলেটরের কাছে নিজেদের টেট দু হাজার তেইশ পরীক্ষার ওএমআর সিটের উত্তরপত্রের মূল কপি, যেটি গোলাপি রঙের হবে, এবং নিজেদের একটি অ্যাডমিট কার্ড যেটিতে নিজেদের স্বাক্ষর থাকবে, এই দুটি কপি ইনভিজিলেটরের কাছে জমা করবেন। তেরো নম্বর নির্দেশটি হলো, কোনো পরীক্ষার্থী পরিদর্শক নির্দেশ না দেয়া পর্যন্ত পরীক্ষা কেন্দ্রের হল বা কক্ষ ত্যাগ করতে পারবেন না। চোদ্দ নম্বর নির্দেশটি হলো, পরীক্ষার্থীদের শুধুমাত্র নিম্নলিখিত বিষয়গুলি সহ পরীক্ষার হল বা রুম ত্যাগ করার অনুমতি দেওয়া হবে। এক, টেট দু হাজার তেইশ পরীক্ষার একটি প্রশ্ন পুস্তিকা। দুই, টেট দু হাজার তেইশ পরীক্ষার ওএমআর সিটের একটি উত্তরপত্রের কপি যেটি সবুজ রঙের হবে। তিন, পরিদর্শক অর্থাৎ ইনভিজিলেটরের স্বাক্ষরিত একটি অ্যাডমিট কার্ড। আশা করি এই চোদ্দটি নির্দেশিকা প্রতিটি পরীক্ষার্থী পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে পেরেছেন। পরিশেষে একটি কথা না বললেই নয়, প্রত্যেক টেট পরীক্ষার্থীর জন্য শুভেচ্ছা রইল।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।